আজ না ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তারপরে উঠলাম, আর যেহেতু আজকে ছুটি, ছেলের স্কুল ছুটি, ছেলের বাবার অফিস ছুটি, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিলো। ওই সাতটা পনেরো কুড়ি নাগাদ উঠেছি। গিয়ে উঠেই আজকে প্রথমেই বেডশিটগুলো আগে চেঞ্জ করে নিলাম। বেডশিটগুলো চেঞ্জ করে নিয়ে নতুন বেডশিট পাতছি। দেখবেন নতুন বেডশিট যেদিন পাতা হয়, নতুন বেডশিটের ওপর শুতে খুব ভালো লাগে, আমার তো লাগে। তারপর বালিশগুলো ঝেড়ে সব গুছ গোছ করে রেখে দিচ্ছি একে একে। এরপরে এখনও চাটা কিছু খাইনি, আগে দেখলাম যে কাজগুলো এগু সেরে নিই, না হলে লেট হয়ে যাবে আরও। তো তারপরে কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ব্যালকনিতে ছিল, ব্যালকনি থেকে তুলে নিয়ে এলাম। আর কিছু জামা কাপড় এই জানলায় মিলে দিয়েছিলাম, তো সেইগুলোকেই তুলে নিলাম। তুলে তুলে নেবার পর আমি তারপর একে একে ভাঁজ করে নিচ্ছিলাম যে ভাঁজ করে একবারে ঢুকিয়ে নিই। তারপর চা খেতে খেতে মোটামুটি আজকে সাড়ে আটটা নাগাদ হয়ে গেছে। তো চাটা বরমশাই বানিয়েছিল, ও বানানোর পর আমাকেও দিল, তো আমি খাচ্ছি। আর ছেলেকে বলছি যে দুটো বিস্কুট খাওয়ার জন্য, ছেলে বলছে না আমি খাবো না, আমি অন্য কিছু খাবো। তাই টাটা।